গজল, এই ভাইটা ভালো গজল বলতে পারে মনে হয়। সত্যি কথা বলো ভাই, পারো তো? পারো না? হ্যাঁ, আজকে শেখাচ্ছি আমি তোমার। খুরশিদ, এই মাইকটা আওয়াজ দেবে তো? হ্যালো হ্যালো, এটা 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 হ্যালো। হ্যাঁ, সবাই মিলে গাইবে। না না, ও একা কেন গাইবে, তোমরাও গাইবে। কেন, তোমাদের বউ বারণ করেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। Hello hello check, hello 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 check, hello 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 hello. সবাই মিলে গাইবে আমার সাথে। আজকে তোমাদের গজল শেখাবো, শুধু প্রোগ্রাম দিলে হবে না। সবাই মিলে, এই চলে এসো সবাই, দরকার নিচে চলে যাও। আল্লাহ আল্লাহ, খুশি লং। হ্যাঁ, একটা রিকোয়েস্ট আছে, তুমি আসমানে থাকো প্রভু আমি জামিনে, এই গজলটা গাইবো, জিকির করবো, আল্লাহ আল্লাহ, সবাই জিকির করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই মিলে, কেউ যেন বাদ না যায়। হ্যাঁ, সবাই মিলে আমরা জিকির করি, আমার আল্লাহ পাক খুশি হবে। দেখে আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমার গোলাম গো অন্য কারণ, আমি তোমার গোলাম গো অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও,
কত শত ভুল
মাফ করে দাও, জানা কিয়া চারা, আমি তোমার গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। কঠিন বিচার দিন থেকো গো পাশে, পাপের ভারে রয়ে গেছে মন তাই কেঁদে মরে। কঠিন বিচার দিন থেকো গো পাশে, পাপের ভারে রয়ে গেছে
মন তাই কেঁদে মরে।
জান্নাতি ফুল দিও গো আমায়,
জান্নাতি ফুল
দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমার গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ জোরে
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ। রুমালটা দাও, এদিকে দাও। আচ্ছা ভাই সরে যাও একটুখানি। আচ্ছা বলছি, তুমি আর সে আরেকজন ভাই কই? সেই ভাইটা কই? ওই যে ভাইটা আপেলের মতন দেখতি সে কই? এখন ছিল না, কই সে কই? হ্যাঁ ওই যে ভাইটা আপেলের মতন দেখতে, ওকে ডাকো একটু। আচ্ছা এই মেহফিলটা আমি ধরে নেন এসেছিলাম 5 বছর আগে, আবার 5 বছর পর আরেকবার এলাম। যদি আপনারা চান যে এই মেহফিলটা জারি থাক, প্রতি বছর এই গজলের মেহফিলটা হোক, তাহলে এখানে আমার মায়েদের একটুখানি কষ্ট করতে হবে। সেই কষ্টটা হলো যে প্রতি বছর একটু বেশি বেশি করে চাঁদা দিতে হবে। যেহেতু এখন আপনাদের কাছে আপনারা সব বড় লোক, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, কুঁড়ো বেচা, মুরগি বেচা, হাঁস বেচা, কলজের মাথা, কী সব টাকা বলে সব রয়েছে এখন। তো যদি প্রতি বছর 200-র জায়গায় 500 করে এক একজন আপনারা এই মেহফিলের জন্য দেন, আমার মতো ছোট্ট অযোগ্যকে আনতে হবে না। পৃথিবীর বুকে, আমাদের পশ্চিমবাংলার বুকে অনেক বড় বড় শিল্পী আছে, আপনারা তাদেরকে নিয়ে আসুন, আরও বড় করুন মেহফিলটা। দেখেন এই মেহফিলটা করতে অনেক টাকা খরচা হয়। দুদিন মেহফিল তো একদিন যদি কেউ মেহফিল করে 1 লাখ টাকা চলে যায়, এটাই হিমশিম খেয়ে যায়। দুদিন মেহফিল, একদিন গজল, একদিন ওয়াজ, এ তো অনেক অর্থের প্রয়োজন হয়। আমি সময় আমার হাতে নেই, আমার মেদিনীপুর যেতে হবে। শর্টকাটে আমি আমার এই রুমালটা আমি ভাইদের কাছে পাঠাচ্ছি, যার কাছে যা আছে। আমার যুবক ভাইরা যারা আছে এখানে, বিড়ি খাবার টাকা আজকে নয় বিড়ি খাবে না, ওই 5 টাকাতে দিতে হবে। সবাই কেউ মাহরুম হবেন না। নবীর মেহফিলে দিলে আজকের এটা হলো এটিএম ব্যাংক, আপনারা এটিএম ব্যাংকে জমা রাখেন। কথা দিলাম, আমার কথা নয়, নবীর স্টেজে দাঁড়িয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে যখন একটা নেকির জন্য মানুষ নফসি নফসি করবে, সেই সময় আল্লাহ পাক বলে দেবে, এই তুই জাহান্নামে যা। তখন আল্লাহ পাক যখন আমরা জাহান্নামের দিকে এগিয়ে যাবো, আল্লাহ পাক রহমতের দরিয়া জোশ মেরে বলবে, এই বান্দা, এই বান্দি, এদিকে আয়, এদিকে আয়, তোর এটিএম ব্যাংকটা একটু চেক করে আয়, দেখ তোর মধ্যে কিছু আছে কি না। ফেরেশতা বলবে, ফেরেশতা এর এটিএম ব্যাংকটাকে চেক করো। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ 5টা টাকা দিয়েছিল সেই নবীর মেহফিলে। আল্লাহ পাক এত দয়ালু, এত দাতা, এই নবীর মেহফিলে 5 টাকা দেওয়ার কারণে আল্লাহ পাক জাহান্নামের রাস্তা থেকে আপনাকে ফিরিয়ে এনে আল্লাহ পাক দয়ার জান্নাত আপনাকে দিয়ে দেবে। এই মেহফিলটা চারটিকুনি কথা নয়, এই মেহফিলের দান আপনারা বিফলে যাবে এরকম মনে করবেন না। কথা দিলাম, আল্লাহ সাক্ষী আছে, এই মেহফিলের দান আল্লাহ পাক তুলে রাখবে। যে যা পারেন আমার এই রুমালে আপনারা দেবেন। একদম এক গোড়া থেকে শুরু করো। আমি একটা গজল ধরবো, উর্দু গজল। এই গজল শেষ হবে, তারপর আমি আচ্ছা এই তিনটে থেকে যখন একটা আমি গেয়ে দিচ্ছি, অসুবিধে নেই ইনশাআল্লাহ। তারপরে আমি বুড়িমা বুড়িমা গাইবো, বিদায় নেবো। চলে যাও, দুজন চলে যাও একটুখানি এক কোণ থেকে ধরো আমার এই রুমালে যে যা পারে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এই নবীর মাহফিলের জন্য দেবেন। যদি কেউ মনে করেন আমার হাতে দেবেন, দিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।